নমস্কার, ক্যালকলিং টিভি এবং ইন্দো বাংলা টাইমস বিজনেসের সান্ধ্য লাইভে আবার হাজির হয়েছি আপনাদের সঙ্গে। আপাতত যেহেতু পুরো মহলটা একটা রাজনৈতিক ইয়ে হয়ে আছে, তাই রাজনৈতিক বিষয় নিয়েই আলোচনা করব। তবে সরাসরি সেইভাবে রাজনৈতিক না হয়ে এইবারে ইলেকশনকে কেন্দ্র করে বা নির্বাচনকে কেন্দ্র করে যে ব্যাপারটা বিভিন্নভাবে বিভিন্ন সময় আলোচনার একেবারে শিরোনামে উঠে এসছে, তা হলো exit poll. Exit poll এবং এক্সিট পোলের যে ফলাফল বেরিয়েছিল তাকে নিয়ে। কিন্তু অধিকাংশ আলোচনাতেই যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে exit poll কেন মিলল না, এক্সিট পোলের প্রক্রিয়া, exit poll কি পদ্ধতিতে করেছে, তার পদ্ধতিগত ত্রুটি, এই সমস্ত আলোচনা। কিন্তু এই সবকে ছাড়িয়েও একটা খুব বড় বিষয় আছে, সেই বিষয়টার প্রতি আলোচনা করার জন্যে বা আলোকপাত করার জন্যে এই আজকে লাইভে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। মানে আপনারা ধরুন যে exit poll যে কথাটা, যাকে বাংলায় বলা হয় বুথ ফেরত সমীক্ষা, আমরা যদি লেক্সিক্যালি বা আবিধানিকভাবে দেখি তার মানে হচ্ছে একজন ভোটার যিনি ভোট দিয়ে, আমজনতা ভোট দিয়ে বেরোচ্ছেন বুথ থেকে, তখন সেই বুথ ফেরত অবস্থায় তার মতামত নিয়ে যে সমীক্ষাটা করা হয়, সেই সমীক্ষার ফলটা যখন ঘোষণা করা হয় সেটা কিন্তু যেটা সরকারিভাবে গণনা তার আগেই, সেটাকেই বলা হয় বুথ ফেরত সমীক্ষা। এখন মানে এর পদ্ধতিগত যে ত্রুটি, যার জন্য এবারে একেবারে কিছুই মেলেনি exit poll, সেইগুলো নিয়ে তো আলোচনা করা যেতেই পারে। যেমন এই exit poll যে করা হয়েছিল তার স্যাম্পল সাইজ কত ছিল, স্যাম্পলের কম্পোজিশন কি ছিল। মানে ভারতবর্ষের মতো একটা বিরাট দেশ যেখানে প্রায় 140 কোটির মতো মানুষ, তাদের কতজনের মধ্যে সেই স্যাম্পল সাইজটা কত বড় ছিল যে সেইটাকে এক্সট্রাপোলেট করে পুরো ভারতবর্ষের রেজাল্ট হিসেবে বলা হলো, এবং তার মধ্যে কম্পোজিশন অফ the sample সেটা কিরম ছিল, পুরুষ কতজন, নারী কতজন, যুবা ভোটার কতজন, নতুন ভোটার কতজন, এইগুলোর কিন্তু কোনো হিসেব নিকাশ মেলেনি যখন এক্সিট পোলটা দেওয়া হয়েছিল। তাই সমস্ত এক্সিট পোলে যে প্রেডিকশন করা হয়েছিল তার ধার কাছ দিয়েও যায়নি এবারে যেটা গণনার পরে যে ফলাফল বেরিয়ে এসছে সেটা। তার একটা কারণ এই পদ্ধতিগত ত্রুটি। পদ্ধতিগত ত্রুটি তো ছিলই, মানে যদি না আমরা ধরে নিই যে এর পেছনে অন্য কোনো অভিসন্ধি বা কোনো চাপ, কোনো ইনফ্লুয়েন্স, কোনো প্রভাব খাটানো হয়েছিল, সেটা না ধরলেও এটা স্থির নিশ্চিত যে একটা পদ্ধতিগত ত্রুটি ছিল। এবং আরও একটা জিনিস বলা যেতে পারে, এই যে নির্বাচনের পরে যখন লোকজন বেরোয় ভোট দিয়ে, তারা কতজন, যদি সত্যি বুথ ফেরত সমীক্ষা করা হয়, একটা তো সবচেয়ে সহজ ব্যাপার হচ্ছে যে আপনি আপনার চেনাশোনার মধ্যে, তার চেনাশোনার মধ্যে, তার তার চেনাশোনার মধ্যে খুঁজে পাবেন না যারা কিন্তু ভোট দিয়ে বেরোনোর পরে তাদের কেউ না কেউ সমীক্ষার যে এজেন্সিগুলো আছে তারা জিজ্ঞেস করেছে যে এই বুথ ফেরত সমীক্ষাটা করেছে। সেটাও যদি বাদ দিই, তাহলে ধরুন আমাদের সংবিধানে এই নির্বাচনটাকে, মানে আমি যে প্রশ্নটা তুলতে চেয়েছি সেটা অনেক বেশি ফান্ডামেন্টাল এবং মৌলিক, যে এই এক্সিট পোলের শুধু পদ্ধতিগত ত্রুটির জন্য এক্সিট পোলকে বাতিল করা উচিত, নাকি এক্সিট পোলের সাংবিধানিক বৈধতা নেই বলে তাকে বাতিল করা উচিত? কারণ এক্সিট পোলকে যদি আমরা আবিধানিক বা আক্ষরিক অর্থে ধরি, বুথ ফেরত সমীক্ষা যেটা আমি বললাম একটু আগে, সেই বুথ ফেরত কেউ একজন ভোট দিয়ে বেরোচ্ছে, তাকে এই যে জিজ্ঞাসা করা যে কোন দলে তার ভোটটা গেছে, এইটা কিন্তু আমাদের যা সংবিধান বলুন বা গণতন্ত্রের, একটা গণতান্ত্রিক দেশের সংবিধানে ভোটটাকে যেভাবে ব্যাখ্যা করা হয়েছে, it is a secret ballot এবং সেটা for exercising universal adult franchise, অর্থাৎ প্রাপ্তবয়স্ক নাগরিকের এই যে তার যে ফ্র্যাঞ্চাইজি সেইটা সে প্রয়োগ করছে একটা গোপন ব্যালটের মধ্যে। কিন্তু আমি যদি ভোট দিয়ে বেরোনোর সঙ্গে সঙ্গে কাউকে সেই কাকে ভোট দিয়েছি এই তথ্যটা প্রকাশ করি, তাহলে কি এই হোল আইডিয়া অফ সিক্রেসি, গোপন ব্যালট, সিক্রেট ব্যালট, সেইটা থাকছে না, সেই আইডিয়াটাই ডিফিটেড হয়ে যাচ্ছে। অর্থাৎ এই বুথ ফেরত সমীক্ষা, ওপিনিয়ন পোল কিন্তু আলাদা, অনেকেই গুলিয়ে ফেলেন। ওপিনিয়ন পোলে কিন্তু ওই মূল বিষয়টি, মানে একজন কাকে ভোট দিয়েছে তার আশপাশ দিয়ে নানান প্রশ্ন করে একটা বোঝার চেষ্টা করা হয়, that is opinion poll. মানে আপনি সেটা ভোটের আগেই লোককে জিজ্ঞেস করতে পারেন যে তোমার এলাকার বিধায়ক কে ছিল, তাকে কতবার দেখেছো, তিনি কি কাজ করেছেন, সামগ্রিকভাবে এবারে রাজ্য স্তরের ইস্যু বেশি তোমার কাছে গুরুত্বপূর্ণ না জাতীয় স্তরের ইস্যু গুরুত্বপূর্ণ, এইগুলো থেকে একটা আভাস পাওয়া যেতে পারে তার উত্তরগুলো দিয়ে সম্ভাব্য যে তার ওপিনিয়নটা কোন দেশের ওপিনিয়ন, দেশের জনগণের ওপিনিয়ন কোন দিকে ঘুরছে, সেইটা is different from exit poll বা বুথ ফেরত সমীক্ষা। সেই বুথ ফেরত সমীক্ষায় কিন্তু আমার তো অন্তত মনে হয় যে আমাদের যে সাংবিধানিক যে অধিকার যেটা গোপন ব্যালটে প্রয়োগ করা হয়, তার যে আইডিয়া বা মূল ভাবধারা সেইটাই কোথাও না কোথাও চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে দাঁড়ায়। মানে আপনি যে ধরুন এই যে এক্সিট পোল আরও কেন এটা না থাকাই উচিত, কারণ এক্সিট পোলকে কেন্দ্র করে যেটা দেখা যায় যে নানান জায়গায় একটা অস্থিরতারও তৈরি হয়। মানে আমি একটা আশা করে বসে আছি, ধরুন বিভিন্ন দলের, তা সে কংগ্রেস হোক, তৃণমূল কংগ্রেস হোক, বিজেপি হোক, সপা হোক, বসপা হোক, তেলেগু দেশম হোক, তাদেরই যে সমস্ত ক্যাডাররা ধরুন 2 মাসের একটা নির্বাচন প্রক্রিয়া, 2 মাস ধরে তারা অনেক খাটাখাটি করেছে, তাদের একটা আশা আকাঙ্ক্ষা জন্ম নিয়েছে, তাদের একটা নিজস্ব রিডিং তৈরি হয় এবং সেই সব কিছুকে ধূলিসাৎ করে আপনি হঠাৎ একটা বাইরের এজেন্সি তারা একটা বুথ ফেরত সমীক্ষার নামে একটা ফলাফল যখন জানান দেয়, তখন কিন্তু তাদের মনের ওপর একটা ভীষণ প্রভাব পড়ে এবং এই আশঙ্কাটা থেকেই যায় যে রেজাল্ট গণনার আগে বুথ ফেরত সমীক্ষার ফলে নানান সামাজিক রাজনৈতিক অস্থিরতা, গণ্ডগোল বাঁধার একটা সুযোগ থাকে। আরও একটা বড় দিক, এই যে exit poll, সেটা কিন্তু মানে যদি এক্সিট পোলের ফলাফলের অন্য কোনো ভয়ের দিক, বিপজ্জনক দিক না থাকতো, তবু হয়তো ঠিক আছে যে আমরা একটা ইলেকশনের দেখলাম, আগে জানার চেষ্টা করলাম কি হতে পারে। কিন্তু মনে রাখতে হবে এই exit poll যেটা এবারে বেশি বেশি করে দেখা গেছে বা নজর করা গেছে যে স্টক মার্কেটের ওপর ভীষণভাবে প্রভাব ফেলে। এক্সিট পোলের রেজাল্ট কি হচ্ছে সেইটা দেখে পরবর্তী দিনের যেটা আমাদের শেয়ার বাজার, তার উপর কিন্তু ভীষণ ভীষণ প্রভাব ফেলে। যেমন এবারে একটা আশা নিয়ে মধ্যে একটা আশা নিরাশার দোলাচলে চলছিল শেয়ার বাজার, সেখানে হঠাৎ করে এক্সিট পোলে দেখা গেল যে বিজেপি বা এনডিএ তারা ভীষণ মানে অনেক বড়ভাবে সরকারে ফিরছে, ফলে শেয়ার বাজারে স্বভাবতই একটা তেজি ভাব দেখা দিল। কিন্তু যখন গণনার ফল আসতে শুরু করলো, তখন দেখা গেল ফলটা পুরো উল্টো হচ্ছে, অর্থাৎ ক্লাইম্যাক্স থেকে একটা অ্যান্টি ক্লাইম্যাক্স, এবং এই ক্লাইম্যাক্স টু অ্যান্টি ক্লাইম্যাক্স যে মুভমেন্ট, সেই মুভমেন্টের প্রতিফলন কিন্তু শেয়ার বাজারেও ঘটে। এখন এখানে এখন যেটা এনডিএ বিরোধী দল বা ইন্ডিয়া জোট তারা ভাবছে যে আইন আদালতের সাহায্য নেবে, যে এইটার পেছনে অন্য কোনো অভিসন্ধি ছিল কিনা, কারণ বুঝতেই পারছেন যে এত বড় দেশের এত বড় শেয়ার বাজার, সেখানে যদি হঠাৎ করে একদিনে শেয়ার বাজারের একেবারে একটা ভীষণ র্যালি দেখা যায়, তাহলে কিন্তু অনেক মানুষকে আমি অনেক বেশি রোজগার বা ফাটকা খেলে রোজগার করার সুযোগটা করে দিচ্ছি, যেটা কিন্তু চ্যালেঞ্জ করা যেতে পারে। অর্থাৎ এক্সিট পোলের উপযোগিতা নেই, কিন্তু এক্সিট পোলের থেকে একটা বিপদের ব্যাপার আছে, আশঙ্কার ব্যাপার আছে। উপযোগিতা একটাই, কিছু চ্যানেলে এবং কাগজে চ্যানেলের কিছু এয়ার টাইম ভর্তি হয়, আমাকে এত আমি ঘন্টার পর ঘন্টা সেই exit poll সম্প্রচারিত হতে থাকে এবং সেই এয়ার টাইম ভরার সঙ্গে সঙ্গে বিজ্ঞাপনও আসতে থাকে। তাহলে এই যে প্রশ্নটা ওঠে যে exit poll আসলে মুষ্টিমেয় কিছু গোষ্ঠী এবং কিছু ব্যক্তিকে পয়সা রোজগারের একটা উপায় করে দেয়, যখন তার সাংবিধানিক বৈধতা আছে, আদেও আছে কিনা সেইটা প্রশ্নের মুখে, মানে সংবিধানে হয়তো ডাইরেক্টলি বলা নেই যে exit poll নেওয়া যাবে না, কিন্তু সংবিধানে আমার ভোটাধিকারকে গোপন ব্যালটের মাধ্যমে দেওয়ার কথা বলা আছে। সেক্ষেত্রে আমি ভোট থেকে দিয়ে বেরিয়েই, বুথ থেকে বেরিয়ে জানাবো কেন আমি কাকে দিয়েছি, বা এমনকি যদি এই এজেন্সিরা বলেন আমরা ডাইরেক্ট কাউকে জিজ্ঞেস করি না যে কাকে ভোট দিয়েছেন, আমরা অন্য ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করে বোঝার চেষ্টা করি কাকে ভোট দিয়েছেন, তাহলেও কিন্তু এক্সিট পোলের উদ্দেশ্যটা ব্যর্থ হয়। কারণ আমি অনেক কিছু বলতে পারি, যেমন অনেককেই আপনি আপনাদের আশেপাশে দেখবেন যারা হয়তো বললেন যে হ্যাঁ সত্যি এই তৃণমূল দলটার যা হয়েছে একে আর মানা যাচ্ছে না, ভোট দেওয়া যাচ্ছে না, কিন্তু ভোট দিতে যাওয়ার সময় যারা ফ্লোটিং ভোটার বিশেষ করে তাদের এমন মনে হতেই পারে তবে কি ভোট দিয়ে বাইরের একটা দলকে নিয়ে চলে আসবো এখানে এ রাজ্যে, বা অন্য কোনো একটা ভাবনা হতে পারে যে এখন তো অন্তত বেশ বাংলায় কথা টথা বলে সহজভাবে যাচ্ছি। এগুলো হয়, আমি বলছি না যেগুলোকে সাপোর্ট করার মতো, কিন্তু এই যে মানসিকতার হঠাৎ পরিবর্তন এটা হয় বুথে ঢুকে, তখন কিন্তু সে তার আগের দিন বা বুথে ঢোকার আগে পর্যন্ত যে আলোচনা করে আসছিল যে তৃণমূলের যা বার বৃদ্ধি হয়েছে এইবার আর ওই দলকে ভোট নয়, কিন্তু বুথে ঢুকে সে কিন্তু অন্যরকম ভেবে ভোট দিতে পারে। অর্থাৎ তার পর্যালোচনার দিকটা, আলোচনার দিকটা, বিশ্লেষণের দিকটা একরকম, আর ভোটটা কাকে দিচ্ছে সেটা অন্যরকম। এটা হতেই পারে। এমনও হতে পারে সে ব্যক্তিকে দেখে ভোট দিচ্ছে, অথচ তার দল সম্পর্কে তার রিজার্ভেশন থাকতে পারে। তো এইরকম অনেক কিছু বলা যেতে পারে, যাতে যদি যারা exit poll করেন সেই সমস্ত সংস্থাগুলো দাবি করেন যে আমরা সরাসরি জিজ্ঞেস করি না, তার মানসিকতা বোঝার চেষ্টা করি, সেই যুক্তিটাও ধোপে টেকে না। কারণ বুথ ফেরত সে যে আলোচনা বা পর্যালোচনা করবে সেই অনুযায়ী সে ভোট দিয়েছে কিনা সেটা একেবারেই আবশ্যক নয়। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে আমি কাকে ভোট দিয়েছি সেটা সরাসরি বা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অন্য একজনকে জানাবো কেন? কারণ আমি আপনাকে তো বুথ ফেরত দিয়ে বেরোনোর পরে আপনাকে সবার থেকে আলাদা করে নিয়ে গিয়ে কেউ জিজ্ঞেস করতে যাচ্ছে না, সবার বা চার পাঁচটা লোকের সামনেই জিজ্ঞেস করছে, সেখানে আমি নাই বলতে পারি। আপনারা দেখবেন যে এই সমস্ত সংস্থাগুলো শুধু ভোটের নয়, অন্যান্য নানান সমীক্ষাও করে থাকেন। হয়তো আপনার কাছেও কোনোদিন সেই ফোন গেছে, আমার কাছেও অনেকবার অনেক কারণে এসেছে, আরও অনেকের কাছে গেছে। কোনো একটা বিশেষ ইন্ডাস্ট্রি সেক্টরে হতে পারে, কোনো প্রোডাক্ট নিয়ে হতে পারে, কোনো ব্র্যান্ড নিয়ে হতে পারে। আমরা সাধারণত সেগুলো এড়িয়ে যেতেই পছন্দ করি। যে প্রথম কথা একটা সময়ের, আমি সেই সময় যারা কিছুই করে তারা হয়তো ভাববেন আমি সেই স্ক্রিনে সেই সময় অন্য কিছু দেখবো, শুনবো, অন্য কিছু করব, ও আমাকে 10টা প্রশ্ন করবে, তার উত্তর দেবো কেন?
এই সব অনেক সময় আবার এমনও দেখা যায় যে আমি তারা যে করছে তার সঙ্গে হয়তো কোনো একটা কারণে চেনাশোনা আছে, আপনি বললেন যা হোক একটা তুই করে দে না, বাকিটা ঠিক আছে আমার নাম আমরা যদি করে পরে দেখে নেবো। মানে এই যে ব্যাপারগুলো কিন্তু থাকে, মানে তার মধ্যে সত্যাসত্য অর্থাৎ সত্যিই সে তার মনোভাবটা ব্যক্ত করেছে কিনা সেটা প্রকাশিত হয় না। অর্থাৎ সব মিলিয়ে যেটা দেখা যাচ্ছে, যেটা দিয়ে আমরা শুরু করেছিলাম, এর পদ্ধতিগত ত্রুটি বাদ দিন, এক্সিট পোলের উপযোগিতা কিছুই নেই, অথচ বিপদ এবং আশঙ্কার দিকটা রয়েছে। এবং সব থেকে বড় কথা যে এই যে গোপনীয়তার অধিকার, আমি কাকে ভোট দিচ্ছি সেই গোপনীয়তার অধিকারটা কিন্তু খর্ব হচ্ছে। আমার মনে হয় আমাদের সবাই মিলে as a nation, as a জাতি আমাদের ভেবে দেখার দরকার আছে এই exit poll কতদিন কতভাবে চলতে দেওয়া যেতে পারে, নাকি এক্সিট পোলের অন্য কোনো মডেল নিয়ে ভাবনা চিন্তা যেতে পারে, তাকে exit poll নাও বলা হতে পারে যদি আভাস ইঙ্গিত দিতেই হয়। তো একটা সময় বোধহয় এসছে এগুলো নিয়ে ঠিকঠাকভাবে ভাবার। কারণ আর একটা কথা যেটা আগে বলা হয়নি, যে exit poll কিন্তু এই যে প্রভাব বিস্তার করে, একটা স্টক মার্কেট বললাম, একটা সামাজিক স্তরে বললাম, এই যে নানানভাবে প্রভাবটা ফেলতে আমরা দিচ্ছি একটা এক্সিট পোলের নাম করে, সেটাও বোধহয় ঠিক হয় না বা সমীচীন হয় না। এটা আপনাদের সকলের নিজেদেরকে বিবেচনা করে দেখার জন্য আজকের এই লাইভে এক্সিট পোলের বিষয়টা তোলা হলো। কারণ আপনারা সবাই দেখেছেন অনেকে তিতিবিরক্ত এবং বীতশ্রদ্ধ হয়ে গেছেন যে যে জিনিসটা কোনোবারই মেলে না, কখনোই মেলে না, সেটাকে নিয়ে এত বড় করে দেখানোর কি মানে হয়। তো এটা নিয়ে আপনারা ভাবতে থাকুন, আপনাদের কি মতামত আমাদের লিখে জানান। আমরা যেটা বলছি সেটাই সত্য এবং শেষ সত্য নয়, আমরা শুধু আমাদের একটা ভাবনা, আমাদের দিক থেকে ভাবনাটা বা তার রূপরেখাটা আপনাদের কাছে তুলে ধরলাম। কিন্তু ওই গণতন্ত্রে জনতা জনার্দনই শেষ কথা বলে। আপনাদের মতামত অবশ্যই অবশ্যই আমাদের লিখে জানান, সেইটাই সবচেয়ে গুরুত্ব পাবে আমাদের কাছে বিবেচনার জন্যে। দেখতে থাকুন ক্যালকলিং টিভি এবং ইন্দো বাংলা টাইমস বিজনেস। সবসময় চোখ রেখে যান আমাদের, আমরা কি কি নতুন নতুন ভিডিও আনছি। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেল দুটোকে। নমস্কার।